ও বাবা, এই বড় বড় মোমগুলো কি পুজো প্যান্ডেলে যাচ্ছে?
হ্যাঁ, ও দুটো অর্ডার আছে, এই জন্য দুই জায়গায় দুটোর অর্ডার, ওই বড় মুখ, এই জন্য
দেখো বন্ধুরা, আজকে দেখো পুরো আমাদের ঘরটা একদম পুরো হচ্ছে কালী পুজোর বাজার বসে গেছে, কারণ সামনেই তো কালী পুজো। আর এগুলো সব বাবার হলো অর্ডারি মাল, যে কারণে বাবা সব নিয়ে এসেছে হাট থেকে। আর এই দেখো মোমগুলো দেখো কি ভালো লাগছে, কত বড়।
কত বড় মোম, সারা রাত জ্বলবে তো।
আর এখানে আরো মোম আছে। আর মা কালীর তো লাল মোমই সব থেকে প্রিয়, মানে লাল মোম দিতে হয়, তো তার জন্য দেখো বড় বড় মোম এনেছে। আর এছাড়াও দেখো কত রকম জিনিস শুধু দেখছি, কি ভালো লাগছে দেখো। তোমাদের তো দেখিয়েছিলাম লক্ষ্মী পুজোয় আজকে কি তুলেছিল বাবা এখানে। আর এবার দেখো কালী পুজো, দেখো এই মোম, এই প্রদীপগুলো দেখো কি ভালো লাগছে ডিজাইন গুলো। এই দেখো এটা হলো ওই যে পাঁচমুখী প্রদীপ বলে ওইটা, পঞ্চমুখী যেটা হয়
পঞ্চমুখী প্রদীপ।
পঞ্চমুখী প্রদীপ এটা
ওই প্রদীপ। আর এছাড়াও তো দেখো কত এখানে মোম, কারণ মোম তো লাগবেই, কালী পুজো মানে মোম, মানে প্রত্যেকের বাড়িতে একদম আলোয় আলো হয়ে যাবে।
দিওয়ালি।
আর
আর এই পূজার সময় দশকর্ম দোকান যাদের, তারা খুব ব্যস্ত থাকে, আমরা খুব ব্যস্ত।
সত্যি তাই, মানে এত ব্যস্ত যে খাওয়ার পর্যন্ত সময় থাকে না, এতটাই চাপ হয়, যেটা লক্ষ্মী পুজো তো হয়েছে। বাবা তো এখন খুবই ব্যস্ত, কারণ দোকান নিয়ে এখন অনেক ব্যস্ত, কারণ এইসব জিনিস কালেক্ট করা, আনা, বিক্রি করা, এগুলো অনেকটা একটা চাপের বিষয়।
আর আমাদের সবারই হেল্প করতে হয়।
হ্যাঁ, ওইখানে দেখো আরো কত সুন্দর সুন্দর ডিজাইনের দেখো প্রদীপগুলো, কি ভালো লাগছে না দেখতে।
এই এইগুলো তো সব মানে এক একজন বলে গেছে, তাদের প- মণ্ডপে
খুব সুন্দর
হ্যাঁ হ্যাঁ,
চলে যাচ্ছে, অর্ডার দিয়েছে, তারা বেরিয়ে যাচ্ছে।
অর্ডারি মাল।
দোকানে তো প্রচুর জিনিস আছে।
হ্যাঁ
দোকানে তো আরো অনেক জিনিস রয়েছে, বাড়িতে যেগুলো আসে সেগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি।
হ্যাঁ সুমি, আমাদের দর্শক বন্ধুরা হয়তো অনেকেই জানে না যে এই বছর লক্ষ্মী পূজার সময় আমি, কৌশিক ভাই, বাবা, মা, আমরা সবাই মিলে দোকানে বেচা কিনা করেছি।
মানে এত সুন্দর সুন্দর জিনিস তো, মালাগুলো দেখো সবাই দোকানে ছিল। কি করবো বলো, লক্ষ্মী পুজোর সময় এতটাই চাপ হয় কি, যে কারণে দুই একজনে পেরে ওঠা যায় না, কিছু লোক থাকলে দিতে সুবিধা হয়, যে কারণে।
দেখো এই প্রদীপটাও খুব সুন্দর।
ই দারুণ তো ডিজাইনটা দেখো, এটা মাটিরই তো না, কি
হ্যাঁ
সব মাটির।
ভালো লাগছে দেখতে না।
হ্যাঁ,
এটাও পঞ্চমুখী প্রদীপ। আর এই মালাগুলো দেখো কি ভালো লাগছে, মনে হচ্ছে না পুরো আসল মালা পুরো।
হ্যাঁ, এগুলো তো আসল মালা,
দেখো মা কালীর জন্য দেখো মালাগুলো,
এই তো মা কালীর মালা, তো অনেক বড় বড় মালা, অনেক বড় বড় মালা।
জবা ফুলের মালা, পুরো লাল জবা। আর দেখো দেখে মনে হচ্ছে পুরো আসল অরিজিনাল জবা ফুলের মালা, কি ভালো লাগছে দেখো। এই দেখো এই মালাগুলো দেখো,
ও এগুলো আরো সুন্দর রে। ও মা কালীর মালা দেখছো?
খুব সুন্দর মালাগুলো, সব জিনিসই বেশ বেশ ভালো লাগে। আর এগুলো তো এখন তো প্রদীপ, মোমবাতি, মালা এইসবই তো চলবে পুজোতে। আর এখানে মোম এনেছে দেখো বাবা, প্রচুর মোম এনেছে। আর হ্যাঁ, দোকানে আরো প্রচুর রয়েছে, বাড়িতে তো কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো তোমাদের দেখাচ্ছে।
প্রদীপ যাবে বস্তা বস্তা সুমি।
এই দেখো এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে কি, এগুলো তো মালা, সাজানোর মালা না, প্যান্ডেল
হ্যাঁ
সাজানো মালা।
ট্যান্ডেল সাজায় যে কারণে এগুলো নেয়। এইগুলো এই দেখো এইখানে রয়েছে, ওইখানে রয়েছে প্রচুর।
হুম, এগুলো হলো গাঁদা চেইন বলে এটারে, গাঁদা ফুলের চেইন মালা।
এইগুলো খুব চলে, খুব ভাল লাগে মন্দিরে সাজালে।
হুম, কত মালা আছে।
প্রচুর প্রচুর মালা।
তো বন্ধুদেরকে জানাই দিওয়ালির অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।
একদম তাই। তোমরাও জানাও যে সবার বাড়ি, তোমাদের বাড়িও এরকম আলোয় আলোকিত হয় তো কালী পুজোর দিন? কারণ কালী পুজোর দিন মোমবাতি আর প্রদীপের আলোয় আলোকিত হয়, যে কারণে খুব ভালো লাগে দীপা দীপাবলিটা একদম ভালো লাগে আলোতে।
অনেকে কিন্তু কালী পুজোর দিন জ্বালায়, আবার আমরা কিন্তু কালী পুজোর আগের দিন, তাই না?
দুদিনই জ্বালানো যায়, দুদিনই জ্বালা।
হ্যাঁ।
কেউ কেউ আগের দিন চোদ্দ শাক খায় আর তার সাথে চোদ্দ প্রদীপ জ্বালায়, এই প্রদীপ, আর পরের দিন মোমবাতি জ্বালায়, আবার কেউ কেউ একই দিনেই জ্বালায়। কিন্তু বেশ সুন্দর লাগে দীপাবলিটা, এই জন্যই।
এখন বাবা এগুলো সব গুছিয়ে রেডি করছে, কোন কোন মণ্ডপে যেগুলো যেগুলো অর্ডার আছে সেগুলো বেরিয়ে চলে যাবে।
আরো তো অনেক কিছু লাগেই দশকর্মা, সেগুলো সব দোকানেই রয়েছে। আর এখন তো কিছু কিছু নিয়ে এসেছে বাবা, সব এনে এনে বাড়িতে রাখে, তারপরে দোকানে নিয়ে চলে যায়। তাই তোমাদের সাথে একটু একটু করে একটু শেয়ার করে নিই যে কি কি জিনিস এনেছে, কত সুন্দর সুন্দর জিনিস সেগুলো। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর তোমাদের অবশ্যই অগ্রিম জানাচ্ছি দীপাবলির শুভেচ্ছা। আর তোমরা অবশ্যই আসতে পারো আমাদের দোকানে, এসে তোমাদের যেগুলো প্রয়োজন অবশ্যই নিতে পারো। তো চলো, কেমন লাগলো জানিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।
হ্যাঁ।
এ নাও।